আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। বিদায় নিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে ফিরে আসছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এখন আওয়ামী লীগ কিভাবে ফিরবে, তাদের কি পরিকল্পনা রয়েছে, তারা কি পরিকল্পনা বাস্তবায়ন করার মাধ্যমে শেখ হাসিনাকে ফেরাতে চায়, এই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরব এবং গোয়েন্দা সংস্থার কাছে এই বিষয়টি নিয়ে কি তথ্য রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আওয়ামী কর্মীদের গোপন গেরিলা প্রশিক্ষণ, ঢাকা দখল করার পরিকল্পনা ফাঁস। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে আওয়ামী লীগের একাংশের গোপন কর্মকাণ্ড ঘিরে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। সরকারের একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, দলীয় রাজনীতি নিষিদ্ধ থাকার পরও আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী গোপনে গেরিলা প্রশিক্ষণ নিচ্ছেন। মূল উদ্দেশ্য সরকার পতনের মাধ্যমে আবার ক্ষমতায় ফিরে আসার পথ সুগম করা। আওয়ামী লীগের নেতাকর্মীরা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে, তাদের মূল উদ্দেশ্য হলো সরকারের পতন ঘটানো এবং আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনা। পরিকল্পনা অনুযায়ী এই প্রশিক্ষণের মাধ্যমে তারা দেশে বিশৃঙ্খলা তৈরি করে ঢাকাকে দখল করবে এবং সরকারের নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ জানাবে। সূত্র জানায়, দিল্লি, কলকাতা, গোপালগঞ্জ, ঢাকা ও দেশের আরো কিছু অঞ্চলে চালানো হয়েছে এই প্রশিক্ষণ। প্রশিক্ষণপ্রাপ্তদের মধ্যে একটি বড় অংশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, যারা বর্তমানে আওয়ামী লীগের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। এমনকি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরাও এতে অংশ নিয়েছে। আওয়ামী লীগ দিল্লি, কলকাতা, গোপালগঞ্জ, ঢাকায় প্রশিক্ষণ তৎপরতা বৃদ্ধি করেছে। আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে। সেখানে বিশেষ করে প্রশিক্ষণ নিচ্ছে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। প্রশিক্ষণের আওতায় সামরিক কৌশল, গোপন সমন্বয়, গোয়েন্দা কৌশল এবং বড় আকারে দখল অভিযানের নকশা শেখানো হয়েছে। ভয়ঙ্কর তথ্য, নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগ, তাদেরকে শিক্ষা দিচ্ছে গোপনে সমন্বয়, গোয়েন্দা কৌশল এবং বড় আকারে দখল অভিযানের নকশা। এই পরিকল্পনার অংশ হিসেবে ৮ই জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে প্রায় ৪০০ জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। সেখানে সরকার বিরোধী স্লোগান এবং উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করা হয়। গোয়েন্দা সংস্থার নজরে আসার পর ১৩ই জুলাই রাজধানীর একটি আবাসিক এলাকায় অভিযান চালিয়ে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে দুজনকে। তারা হলেন সোহেল রানা, শামীমা নাসরিন শম্পা। তাদের দেওয়া জবানবন্দি থেকে বেরিয়ে আসে এ চাঞ্চল্যকর তথ্য। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে জানা গেছে, তাদের মূল পরিকল্পনা ছিল ঢাকাকে কেন্দ্র করে একটি ভয়াবহ রাজনৈতিক সংঘাত তৈরি করা। দলের হাইকমান্ডের নির্দেশ পেলে সারা দেশ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত নেতাকর্মীরা ঢাকা ছুটে আসবেন।
একযোগে সমবেত হয়ে শাহবাগ মোড় দখল করে নেবে। এই দখল মুক্তির মধ্য দিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করা হবে। এমন বার্তা ছড়ানো হবে যে আওয়ামী লীগ রাজধানী পূর্ণ দখল করেছে, প্রশাসনও তাদের পাশে রয়েছে। এই ভয়ের পরিবেশ সারা দেশে আওয়ামী লীগপন্থী নেতা কর্মীদের রাজপথে নামিয়ে এনে বড় ধরনের সংঘাত তৈরির পরিকল্পনা করা হয়েছে। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী যাতে বিভ্রান্ত হয় বা হস্তক্ষেপ না করে সেজন্য প্রস্তুত রাখা হয়েছিল একাধিক বিভ্রান্তিকর বার্তা ও প্রচারণা। পরিস্থিতি পর্যাপ্ত উত্তপ্ত হলে পরবর্তী ধাপে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন একটি দায়িত্বশীল গোয়েন্দা সূত্র। গোয়েন্দা সূত্র থেকে জানানো হচ্ছে এই ধরনের একটি পরিকল্পনা হাতে নিয়েছিল আওয়ামী লীগ, সেই পরিকল্পনা এখনো চলছে। গোয়েন্দা কর্মকর্তারা জানান, সুহেল ও শম্পার কাছ থেকে পাওয়া তথ্যগুলো যাচাই করে আরো বড় নেটওয়ার্ক চিহ্নিত করা হয়েছে। এদের অনেকেই বিদেশে অবস্থান করলেও নিয়মিত যোগাযোগ রাখছেন কোর গ্রুপের সঙ্গে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এই পরিকল্পনাকে রাষ্ট্রবিরোধী ও সরকার পতনের ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার ডিসি কামরুল হাসান এ বিষয়ে বলেন, এটি একটি বড় পরিকল্পনার অংশ। তদন্তের সাথে এখনই বিস্তারিত বলা যাচ্ছে না, সময় মতো সব জানানো হবে। এই ষড়যন্ত্রের বিষয়টি জানাজানি হওয়ার পর আওয়ামী লীগ কৌশলগতভাবে কিছু পরিকল্পনা পরিবর্তন করেছে। এই পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ তাদের পরিকল্পনা কিছু পরিবর্তন এনেছে। নিরাপত্তা বাহিনীর একটি বিশেষ ইউনিট নিয়ে পুরো বিষয়টি মনিটরিং করা হচ্ছে। একই সঙ্গে জড়িতদের পালিয়ে যাওয়ার সুযোগ বন্ধ করতে বিষয়টি এখনো আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। এই বিষয় নিয়ে আমাদের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দেশে কোনো ধরনের নাশকতা শঙ্কা নেই। আইন শৃঙ্খলা বাহিনী পুরো প্রস্তুতি নিয়ন্ত্রণে রেখেছে। রাজধানীতে ডিএমপির উদ্যোগে বিশেষ অভিযান চালানো হচ্ছে, যা 29 জুলাই থেকে 8 জুলাই পর্যন্ত চলবে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন নাশকতার কোনো আশঙ্কা নেই। যদি আশঙ্কা না থাকবে তাহলে প্রশাসন 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত কেন বিশেষ নজরদারি বৃদ্ধি করেছে? তারা কেন এইরকম তৎপরতা বৃদ্ধি করেছে? গোয়েন্দা সংস্থা তো বলছে, গোয়েন্দা সূত্র বলছে এই ধরনের পরিকল্পনা আছে আওয়ামী লীগের, কিন্তু এখানে নিজের ইজ্জত বাঁচাতে গিয়ে, নিজের অস্তিত্ব জানান দিতে গিয়ে, নিজেকে মেলে ধরার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এই ধরনের কোনো আশঙ্কাই নেই। তিনি আরো বলেন, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা সরকার প্রস্তুত, কাউকে ছাড় দেওয়া হবে না, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। সাবেক ক্ষমতাশীল দলের অংশ বিশেষের এই গোপন প্রশিক্ষণ ও ঢাকা দখল পরিকল্পনা শুধু রাজনৈতিকভাবে নয়, বরং জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে দেখা দিয়েছে। সরকারের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, সৎ যাচাই করে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সময় মতো পুরো নেটওয়ার্ক উন্মোচিত এবং যারা ষড়যন্ত্রের সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। এখানে গোয়েন্দা তত্ত্ব বলছে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সেই গেরিলা প্রশিক্ষণের মূল হোতা বা মূল পরিকল্পনাকারী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। তার নেতৃত্বে ঢাকায় 400 জনের একটি গোপন বৈঠক হয়েছিল, প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এখানে যে ধরনের প্রশিক্ষণের কথা বলা হচ্ছে, গোয়েন্দা কৌশল শেখানো হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে, ছাত্রলীগকে উদ্বুদ্ধ করা হচ্ছে, গোয়েন্দা কৌশল শেখানো হচ্ছে, গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পরিস্থিতি দিনকে দিন ঘোলাটে হচ্ছে। আমাদের বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক এই বিষয়টি নিয়ে কথা বলেছেন, তারাও নির্ভরতার সাথে বলছেন, নির্ভর সূত্র থেকে তারা বলছেন এই ধরনের একটি পরিকল্পনা আওয়ামী লীগের আছে। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসতে পারে, তারা রাজপথ দখল করতে পারে, ঢাকা দখল করতে পারে, ঢাকা দখল করে যমুনা ঘেরাও করে এই সরকারকে উচ্ছেদ করবে, এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতাড়িত করবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। বর্তমানে একটি সতর্কতা জারি করা হয়েছে 29শে জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত। এর মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে। আজকে আবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও 8ই আগস্ট নিয়ে তিনি শঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলছেন এর মধ্যে একটা কিছু ঘটে যেতে পারে, তারা সতর্ক আছেন। তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলাদেশে একটি বড় ধরনের রাজনৈতিক সংঘাত সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।